হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখানে আমি 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি। তো নতুন স্টাইলে আমি আপনাদের ডিম টোস্ট করে দেখাবো। আমি যে ভিডিও বানাচ্ছি আমাকে একটু সাপোর্ট করুন, ভিডিওগুলো দেখে একটা কমেন্ট শেয়ার লাইক করুন আর পাশে থাকবেন। যারা খারাপ ভিডিও বানাই তাদের তো দেখি আপনারা ভরপুর মানে ভিউজ বাড়িয়ে যাচ্ছে, লাইক এক কমেন্ট ভরে ভরে দিচ্ছেন। আমাদের মতো যারা ইউটিউবার, ছোটো ইউটিউবার রান্না করে তাদের একটু সাপোর্ট করুন। তো চলুন আমি এগুলো কেটে নিই। তো ব্রেডগুলো আমি কাঁচি দিয়ে খুব সুন্দর করে একটা কাঁচি দিয়ে এইভাবে কেটে নেব পিস পিস করে। এখানে আমি ব্রেডগুলো 4 পিস করে নেব। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে 4 পিস করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমি 4 পিস করে নেব। 4 পিস করে করে রেখে দেবো। পাচ্ছেন রুটিগুলো সব কেটে নিয়েছি খুব সুন্দর করে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। পরে একটা একটা করে দিয়ে দেবো। আমি এখানে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো। সুন্দর করে আমি এটা মাখিয়ে নেব। পেঁয়াজটা একদম নরম হয়ে যায়, ভেঙে ভেঙে দিয়ে দেবো এর মধ্যে। 3টে ডিম দিয়েছি। দেওয়ার পরে আমি ভালো করে আপনাদের তো আমাদের ছোটুসা পাউরুটিগুলো একটা করে ভেজে নেব। ছোটো ছোটো ডিম টোস্ট করার জন্য এখানে আমি খানিকটা তেল নিয়ে নিয়েছি এবং একটা একটা করে খুব সুন্দর করে আমি ডোবাবো। আর এইভাবে গ্যাসটা একটু স্লো দিয়ে দিয়ে দেবো। তো ঝটপট ঝটপট করে দিয়ে দেবো। আপনাদের বাড়িতে বাচ্চা কাচ্চারা খুব খুশি হবে এবং বড়দেরও একটা ছোট্ট ছোট্ট ছোটো ছোটো যখন ডিম টোস্ট দেবেন তাদেরও ভালো লাগবে দেখতে এবং খেতেও খুব ভালো হয় এগুলো। তো দেখুন একটা চাটি পুরো দিয়ে দিয়েছি। এবারে আমাদের ছোট ছোট ডিম টোস্টগুলো উল্টে দেব। প্রত্যেকটা আমি এইভাবে উল্টে দেব। আমাদের ছোট ছোট আমাদের ছোটুদের ছোট ডিম টোস্ট হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে তুলে নেব। নিয়ে তেলটা যাতে করে আমরা না খাই সেই জন্য একটু চেপে চেপে তেল মানে এইভাবে তুলে নেব। একটা একটা করে তুলে নিচ্ছি। পাচ্ছেন তুলে নিয়েছি। কি সুন্দর হয়েছে, একদম দারুণ খেতে আর দেখতেও খুব সুন্দর। যে কোনো জিনিস দেখতে ভালো হলে আপনার খেতে আরও ইচ্ছা করবে। আর কি মোটা মোটা হয়েছে দেখ। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। তো যে কোনো সস দিয়ে আপনারা খেতে পারেন এবং কাউকে দিতে পারেন। দারুণ হয়েছে এবং ক্রিস্পি। পাশে থাকুন, আমি আপনাদের সাপোর্ট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সস নিয়ে নিয়েছি, একটা ঝাল আর একটা একটু হালকা টক মিষ্টি, দুরকম সস দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক তো করবেনই আর subscribe করবেন।